হে আল্লাহ, তুমি কি শোনো না নিপীড়িত জনতার কান্না? রক্তে না হয় ভাসাও তুমি জনপদ, তবু বাংলার আকাশে উড়াও কালেমার ঝান্ডা। আল্লাহু আকবার। হাজারো মায়ের বুক খালি হলো, শূন্য হলো অগণিত বনের কোল, তাজা রক্তের মধ্য দিয়ে এলো 36শে জুলাই। শহীদ ময়ূর মুগ্ধ, শহীদ আবু সাইদের রক্তের বিনিময়ে অর্জিত দেশ। ও বাংলার তাওহীদি জনতা, আবু সাইদ মুগ্ধের মতো করে হলেও, বুকে রক্তে নতুন করে মানচিত্র লাল করে হলেও, এদেশের ইসলামী তাহজিব তামাদ্দুন, বাংলার স্বাধীনতা সার্বভৌম রক্ষার জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। কোটি কোটি কণ্ঠ উচ্চকিত হচ্ছে, এই বাংলার আলেমদের ঐক্যের প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে। ও সাতক্ষীরার তাওহীদি জনতা, এই জনিবে নায়েবে রাসূল আলেমদের ডাকে বাংলার স্বাধীনতা রক্ষার জন্য যদি আবার ঐক্যবদ্ধ হতে হয়, যদি বুকে রক্তে নতুন করে বাংলাদেশ লিখতে হয়, ও সাতক্ষীরার মুসলমান, আপনারা কি তার জন্য প্রস্তুত আছেন? তাকবীর কালকে বাড়ি যেয়ে দেবো নাকি? সাতক্ষীরার লোক ভুলে গেছে না? তাকবীর দেওয়া ভুলে গেছে না? 15 বছরের যোগ তো কাটতে সময় লাগবে, তাই না? আহারে আহারে আমার সাতক্ষীরা, এমন কোন ইঞ্চি জমিন নাই যেখানে মুজাহিদের পদধ্বনি পড়ে নাই, এমন কোন অঞ্চল নয় কোরআন প্রেমিক তাওহীদি জনতাই রক্তে ওই জমিন সিক্ত হয় নাই। আল্লাহ তাআলা সুবে সাদিক দিয়েছেন, এই জাতিকে রক্ষা করার জন্য ঐক্যবদ্ধ হতে হবে। রাজি তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। আল্লাহর গোলাম যারা দুই হাত উঁচু করি তারা, আল্লাহর প্রেমিক যারা দুই হাত উঁচু করি তারা। ইয়া রব, যারা হাত তুলেনি তোলার তৌফিক দাও, যারা এক হাত তুলেছে দুই হাত তোলার তৌফিক দাও, যারা হাত নিচু করেছে আল্লাহ উঁচু করার তৌফিক দাও, যারা দূরে রয়েছে ওদেরকে জামাতবদ্ধ হওয়ার তৌফিক দাও। এই হাতগুলোকে সাতক্ষীরার জমিনে কালেমার আওয়াজ বুলন্দ করার জন্য আমৃত্যু আল্লাহ তুমি কবুল করে নাও।
আল্লাহকে ডাকলে আল্লাহ খুশি হয় না বেজার? একটু ডাকতে পারবো? জেনে খুশি হবেন, আমার লুৎফর ভাই, সাদ্দাম ভাইয়ের এই সুন্দর আয়োজন কেবল সাতক্ষীরায় সীমাবদ্ধ নয়, পৃথিবীর অগণিত দেশের মুসলমানরা কিন্তু এখন আপনাদের সাথে সম্পৃক্ত। রোকনুজ্জামানের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে প্রায় 50টিরও অধিক দেশের ভাইরা আমাদের সাথে যুক্ত। সামনে যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, ইউটিউবার রয়েছেন, তারাও ছড়িয়ে দিচ্ছে। অতএব সাতক্ষীরার এই মাহফিলটা ঐতিহাসিক হয়ে থাকুক, এটা চাইবো না আমরা ইনশাআল্লাহ। সেই চাওয়াটা নির্ভর করবে আপনারা কত জোরে আল্লাহকে ডাকতে পারবেন এটার উপরে। পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ?